সম্পূর্ণ নতুন লোকেশানে একটি নামকরা ফ্যাক্টরিতে হালকা কাজে মূলত আমাদের ফিটিংস, প্যাকিং এই সমস্ত ডিপার্টমেন্টে কাজের জন্য কর্মী নিয়োগ করা হবে, যার কাজের লোকেশান হচ্ছে dankuni। এই ডানকুনিটি পড়ছে বর্ধমান হাওড়া যে কর্ড লাইন আছে, ট্রেন লাইন আছে, তারই মধ্যবর্তী স্টেশন হচ্ছে dankuni। এই ডানকুনির কাছেই আমাদের একটি ম্যানুফ্যাকচারিং ইউনিটে ফিটিংস, প্যাকিং, প্রোডাকশান এই সমস্ত ডিপার্টমেন্টে আমাদের ছেলে লাগবে, যেখানে দূরের ছেলেদের থাকার রুম সম্পূর্ণ কোম্পানি ফ্রি দেবে। খাওয়ার জন্য দুবেলা খাওয়ার ব্যবস্থা আছে, যেখানে মাসে দুবার করে বেতন পাবেন। যদি আপনাদের বাড়ি ডানকুনির আশেপাশে হয়, অর্থাৎ কোন্নগর, বালি, গোবরা, শ্রীরামপুর, অর্থাৎ আপনাদের যদি আশেপাশে বাড়ি হয় তো আলটিমেটলি আসা যাওয়া করেও কাজ করতে পারবেন। এই কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে আট বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের সোমবার, কালকে এই কোম্পানিতে জয়েনিং আছে। যারা এই কোম্পানিতে কাজ করতে ইচ্ছুক হবেন dankuni লোকেশানে, আগে সম্পূর্ণ আমার ভিডিওটি দেখে নেওয়ার পর এই ভিডিওর মধ্যে একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, এখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। ফ্যাক্টরিতে হেল্পিং হ্যান্ডের কাজ করবে, অর্থাৎ হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন সেরকম মানসিকতা থাকলেই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কোম্পানিতে শুধুমাত্র দিনের বেলাতেই ডিউটি হয়, কোনো নাইট ডিউটি হয় না। এমার্জেন্সি বাবদ নাইট হলেও হতে পারে, কিন্তু এখন নতুন ছেলেদের শুধুমাত্র দিনের বেলাতেই ডিউটি করতে হবে। এখানে কি তৈরি হচ্ছে, কত ঘন্টা ডিউটি করবেন, কবে কবে বেতন পাবেন, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটি আগে ভালো করে দেখে নেওয়ার পর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে এই ভিডিওর মধ্যে কোন জায়গায় আপনার বোঝার অসুবিধা হচ্ছে সেটা ওভার ফোনে আপনারা জিজ্ঞাসা করে নেবেন। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে মূলত আপনাদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। প্যাকিং এবং প্রোডাকশানের কাজে ছেলে চাই, লোকাল ছেলেও এই কোম্পানিতে কাজ করতে পারবেন। অর্থাৎ আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হলে থেকে অথবা যাতায়াত করে এই কোম্পানিতে কাজ করতে পারবেন। দয়া করে কোনো সুখী ছেলে আমাদের সঙ্গে কাজ করতে আসবেন না কিংবা এই ফ্যাক্টরিতে কাজ করতে আসবেন না। যে কোনো ফ্যাক্টরিতে কাজ করেছেন সেরকম ছেলে হলে কিন্তু এই কোম্পানিতে আপনাদের জয়েনিং করাবো। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে স্ক্রিনে যে আপনারা জেলাগুলি দেখতে পাচ্ছেন, যে কোনো জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন। মূলত এখানে হালকা কাজে আমাদের ফ্যাক্টরিতে কর্মী নিয়োগ করা হবে। এখন এইখানে কোম্পানিতে স্টার্টিং বেতন দেওয়া হবে তেরো হাজার দুশো টাকা করে।
যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি আপনারা রোজ হিসাবে ক্যালকুলেশন করেন তাহলে চারশো চল্লিশ টাকা করে কোম্পানি আপনাদের রোজ দেবে। অবশ্যই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে। তার মানে হচ্ছে যেদিন কাজ করবেন তার পয়সা দেবে, যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা দেবে না। থাকার জন্য কোম্পানি রুম দেবে, খাওয়ার জন্য দুবেলা খাবার কোম্পানি থেকে পাবেন। দুপুরবেলা এবং রাত্রিবেলায় দুবেলা খাবার কোম্পানির ক্যান্টিনের থেকে আপনাদেরকে দেওয়া হবে। সকালের টিফিনটা বাইরে থেকে আপনাদের করে নিতে হবে। এই দুবেলা যে খাওয়া দাওয়া করবেন, একবেলা খাওয়ার জন্য পঁচিশ টাকা খরচা হবে, দুবেলা খাওয়ার জন্য পঞ্চাশ টাকা খরচা হবে। অর্থাৎ পঞ্চাশ টাকার বিনিময়ে আপনাদের দুবেলা কোম্পানিতে খেতে পারবেন। এখন এই কোম্পানিতে বারো ঘন্টা করে ডিউটি করতে হবে। যে বারো ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত, বারো ঘন্টা করে শিফট হবে, শুধুমাত্র দিনের বেলাতেই কাজ হবে। বারো ঘন্টা ডিউটির জন্য চারশো চল্লিশ টাকা করে রোজ দেওয়া হবে। মাসে দুবার করে বেতন আছে, অর্থাৎ এক থেকে পনেরো তারিখ পর্যন্ত কাজ করবেন, বাইশ থেকে চব্বিশ তারিখে বেতন পাবেন, ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত কাজ করবেন, ন থেকে দশ তারিখের মধ্যে বেতন পাবেন। সম্পূর্ণ নতুন লোকেশানের নাম করা ফ্যাক্টরিতে ভালো বেতনে কাজের জন্য আমাদের হেল্পার নিয়োগ আছে, যেখানে থাকা এবং খাওয়ার সুবিধা আছে। কি তৈরি হচ্ছে এখানে? মানে ফাইবারের মিটার বক্স, অর্থাৎ আমাদের যে বাড়িতে মিটার বক্স লাগানো থাকে ছোট ছোট, সেরকমই উপরে বড় বড় মিটার বক্সের খাপ এখানে তৈরি হচ্ছে। এখানে আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটার বক্সের নাট বল্টুগুলোকে ফিটিং করতে হবে, আপনার সকেট লাগাতে হবে, অ্যাঙ্গেল লাগাতে হবে, মানে যখন যেরকম কাজ দেবে সেরকম কাজ কিন্তু আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। ম্যাক্সিমাম টাইম কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিটিংয়ের কাজ করতে হয়, কোনো কোনো সময় বসেও আপনাদের ফিটিংয়ের কাজ করতে হয়। অর্থাৎ যখন যেরকম কাজ কোম্পানি দেবে সেরকম কাজ কিন্তু আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে মিটার বক্স কোম্পানিতে ডানকুনি লোকেশানে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে আগামীকাল আট তারিখ সকাল এগারোটার মধ্যে ডানকুনি লোকেশানে চলে আসতে হবে। ওখান থেকে আমাদের সাপোর্টিং টিম থেকে সবাইকে কোম্পানিতে জয়েনিং করাবে। বন্ধুরা, মিটার বক্স কোম্পানিতে আবার আমি রিপিট করছি, মিটার বক্স কোম্পানিতে বারো ঘন্টা করে ডিউটি হবে, চারশো চল্লিশ টাকা করে রোজ দেওয়া হবে, থাকার রুম ফ্রি দেওয়া হবে, খাওয়ার জন্য দুবেলা ক্যান্টিন আছে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা করে খরচা পড়বে, মাসে দুবার করে বেতন পাবেন। আপনার আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটার বক্সগুলোকে আপনাকে ফিটিং করতে হবে, সকেট লাগাতে হবে, নাট বল্টু লাগাতে হবে। ফাইবারের যে মিটার বক্স হয় ওই ফ্যাক্টরিতে আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। আগে আপনাদের সম্পূর্ণ ফ্যাক্টরিটি আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো কীভাবে কাজ করবেন, কোথায় কাজ করবেন, তারপর আপনাদের অফিসিয়ালি জয়েনিং করাবো। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। যারা আমাদের এই চ্যানেলটি সর্বপ্রথম ফলো করছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন কাজের খবর এই চ্যানেলের মাধ্যম থেকে আপনারা পেয়ে থাকবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি শেষ করছি, ভালো থাকবেন।